আমার ছোট ছোট স্টোরি দেখে হয়তো তোমরা বুঝতেই পেরেছো, সেদিন আমি একটা বিয়েতে অ্যাটেন্ড করেছি, সাথে মেহেদি নাইটও অ্যাটেন্ড করেছিলাম। আমার না কোনো প্রোগ্রামের মধ্যে সবচেয়ে পছন্দের প্রোগ্রাম হচ্ছে মেহেদি নাইট প্রোগ্রামটা, কারণ সেখানে অনেক নাচানাচি হয়, কেন যেন খুব ভালো লাগে সেই ছোট কাল থেকে। আমার ছোট্ট আদরের বোনটার বিয়ে হয়ে যাচ্ছে, অনেকবার হয়তো আমি ভিডিওতে তার কথা বলি, তোমরা বুঝতেই পারবা কার বিয়ে হচ্ছে আসলে। তো চলো, সেদিন বিয়ের দিন দেখো, সকাল সকাল উঠেই দেখো বাজার থেকে মাছ নিয়ে আসছে, সেগুলা ক্লিন করছি। ভাবলাম একটু স্কিন কেয়ার করব, কারণ সেভাবে আমার রেগুলার কোনো স্কিন কেয়ার করা হয় না। তো ভাবলাম একটু সাজুগুজু করতে হবে, মেকআপ তো বসাতে হবে, তাই একটু স্কিন কেয়ার করব। এই যে মাছ নিয়ে আসছে, সেগুলা ক্লিন করতে বসলাম। আর এগুলা ক্লিন করতে করতে আমার এত লেট হয়ে গিয়েছিল। এছাড়া আমি ঘুম থেকে সেদিন একটু লেট করে উঠছিলাম, আর মাথাটা এত বেশি ব্যথা করছিল, কয়েকদিন ধরে প্রচুর মাথা ব্যথা করছিল আমার। শুধু কি মাছ ক্লিন করলাম, ঘরে যে সেই কতগুলা কাজ থাকে, এদিকে ক্লিন করলে আমার মেয়ে ওদিক দিয়ে করে ফেলে, এই আর কি। এরকম করতে করতে প্রায় 4টা বেজে যায়। আমরা একটু বের হলাম, কারণ বিয়ের জন্য অবশ্যই একটা গিফট কিনতে হবে, সাথে আমার আম্মুর পক্ষ থেকেও একটা কিনতে হবে। আর দেখো, সেদিনের আকাশটা কত সুন্দর ছিল, তাই আমি একটু বাইরে ভিডিও নিচ্ছিলাম। চলে গিয়েছিলাম গোলাম রসুল মার্কেটে, কারণ ওখানে হচ্ছে একটু দেখে শুনে তারপর নেওয়া যাবে সবকিছু, যেহেতু এক বিল্ডিংয়ে পাওয়া যায়। এরপর ফার্স্টে গিয়ে আমি ওই যে দেখতে পাচ্ছ, তোমরা হয়তো আগেই দেখেছো, এটা দিয়ে আমি চা বানিয়েছি, ওইটা কিনে ফেলি, কারণ এর আগের বার যে আমি আসছিলাম ওইটা কিনতে পারিনি, খেয়াল ছিল না। ওইটা দেখে রাখছিলাম বাট খেয়াল ছিল না কিনতে, তাই আমি এবার গিয়ে সাথে সাথে আমার কাজটা আমি করে নিই। দেন অনেক ঘোরাঘুরি করার পর আমরা ডিসিশন নিতে পারলাম এই দোকান থেকে আমার পক্ষ থেকে একটা গিফট, দেন পাশের দোকান থেকে আম্মুর পক্ষ থেকে একটা গিফট আমি নিয়েছি। অনেকক্ষণ আমরা কিন্তু ঘুরেছি, কিন্তু মন মতো কিছু পাচ্ছিলাম না। দেন এখান থেকে একটা ঘড়ি হচ্ছে আমার খুবই পছন্দ হয়েছে, ওটা আমি নিয়েছিলাম। দেন এই দোকান থেকে একটা আম্মুর পক্ষ থেকে একটা ডিনার সেট নেওয়া হয়েছে সিরামিক্সের। এরপর আমি এই যে এই মোল্ডগুলা নিয়েছি চামচ রাখার জন্য, দুটা মোল্ড মাত্র 200 টাকা করে ছিল, এই জন্য ভাবলাম নিয়ে। এখান থেকে আরো কিছু টুকটাক নিয়েছি, আমি হয়তো আগের ভিডিওতে দেখিয়েছি এগুলা, তোমরা দেখতে পারো চাইলে যারা দেখোনি। এই দোকানে কিন্তু রিজনেবল প্রাইসে মোটামুটি সিরামিক্সের আইটেম পাওয়া যায়। আমি এই দোকানটাতে কিন্তু মোটামুটি রিজনেবল প্রাইসে পাওয়া যায়, তোমরা চাইলে এই দোকান থেকে কিনতে পারো যারা গোলাম রসুল মার্কেটে যাও। এখানে খুব সুন্দর সুন্দর কাপও আছে মাত্র 100-150 টাকার মধ্যে, যেগুলো অনলাইনে কিন্তু প্রায় 400, 500, 600 এরকম দামের। একে তো লেট হয়ে গিয়েছিল, এর মধ্যে আবার বৃষ্টি, এর মধ্যে আবার আমার ফুলও কিনতে হবে, কারণ আমার খুব ইচ্ছে করছিল গাজরা পরবো। ড্রাইভার কিন্তু দাঁড়াতে চাচ্ছিল না, অনেক জ্যাম ছিল এই জন্য, বাট আমি একটু ভুলিয়ে ভালিয়ে ওনাকে দাঁড় করিয়ে হচ্ছে ফুলগুলা কিনে ফেলি। আমার বাসার পাশে একটা পার্লার ছিল, ওই আপুর কাছে গিয়ে শাড়িটা সেট করে আসলাম, সাথে গাজরাটাও সেট করে আসলাম, কারণ অনেক লেট হয়ে গিয়েছে। ওরা বলছিল 6টার মধ্যে প্রোগ্রাম শুরু করে দিবে, বাট আমার প্রায় 9টা বেজে গিয়েছিল তখন। আমার শাড়িটা আমি ঈদের সময় নিয়েছিলাম, সাথে আমার মেয়েকে ম্যাচ করে একটা শাড়ি কিনে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আমার পুতুলকে কেমন লাগছে। আন্টি বলেছিল আমাকে আমি যেন সকাল থেকে চলে যাই, সেই মানুষ 10টা বাজেও আমি পৌঁছাতে পারছি না। এবার আসি কার বিয়ে হচ্ছে। এটা হচ্ছে আমার আন্টির বাসা। আমার আন্টির বাসা বলতে ওরা আমার কোনো রক্তের কেউ না, ওরা কিন্তু আমার আবার রক্তের চেয়েও কম না।
তোমরা হয়তো অনেকবার দেখেছো আমি ওদের বাসায় যাই আসি এরকম। ওরা ছিল আমার নেইবার, অন্য একটা বিল্ডিংয়ে, আমরা একসাথে পাশাপাশি থাকি। আমাদের মধ্যে এত সুন্দর একটা বন্ডিং, আমরা রক্তের চেয়েও বেশি হয়ে গিয়েছে এখন। কেউ বলতে পারবে না আমরা রিলেটিভস না। কি আন্টির যত রিলেটিভস আছে সবাই, এমন কেউ নেই যে আমার ব্যাপারে জানে না। সবাই মনে করে এখন আন্টির চার মেয়ে, মানে আমি সহ। মাশাআল্লাহ, এইভাবে যেন আমরা সারা জীবন থাকতে পারি। আন্টি আমার জন্য অনেক কিছু করে, বাট আমি আন্টির জন্য সেভাবে কিছুই করতে পারি না। এই যে আমার পুতুলের মতো ছোট্ট বোনটা বসে আছে সেজে গুজে, ও কিন্তু নিজেই সেজেছে এগুলা। মাশাআল্লাহ, দেখো কত সুন্দর লাগছে তাকে। এরপর তো সবার নাচানাচি শুরু। আমার মেয়ে মাশাআল্লাহ এত পরিমাণ নাচছিল, এত পরিমাণ, তার শাড়ি তাড়ি সব কিছু খুলে গিয়েছিল। মেহেদি অনুষ্ঠানটা ছোটখাটো করে ঘরের ভিতরে হয়েছিল। ঘরের ভিতরে হলেও মাশাআল্লাহ খুব সুন্দর করে হয়েছে। এখানে ওর বান্ধবীরা, দেন ওর বোন সবাই মিলে নাচানাচি করছিল। আমার মেয়ে নাচতে নাচতে তার শাড়ির কুচিটা পর্যন্ত পিছনে চলে গিয়েছিল। সবাই কত সুন্দর করে নাচানাচি করছে, আর আমি হচ্ছে ঘোড়ার ডিম, নাচতেও জানি না, শুধু দেখতেই জানি। এই যে শুধু দেখছিলাম। ওই যে বলছিলাম না আমার মাথা ব্যথা ছিল, হঠাৎ করে যখন গান বাজতেছিল আমার হঠাৎ মাথা ব্যথা শুরু হয়ে যায়। তখন প্রায় 12টা বেজে গিয়েছে। বাচ্চারা তো যেতেই চাচ্ছিল না, দেখো এদের নাচানাচি শেষই হচ্ছে না, তাও চলে গেলাম কারণ একা যেতে হবে আমার। আমার হাজব্যান্ড যায়নি ওখানে। প্রায় 1টার দিকে আমরা চলে যাচ্ছিলাম। আর দেখো প্রায় রাস্তার মধ্যে আমি দুটা বাচ্চা নিয়ে একা একা যাচ্ছি। মাঝখান বরাবর এসে দেখি ও চলে আসছিল আমাদেরকে নিতে। কয়েকজন রিলেটিভসরা তোমরা ওয়েট করছো আমি জানি এই ভিডিওর জন্য, আমাকে মেসেজও করেছো কখন ভিডিও দিব। এই তো ভিডিও দিয়ে দিলাম, দেখে এবার শেয়ার করে দিবা। আর আজকের ভিডিওটা এই পর্যন্ত। Thanks for watching, bye.